আমি প্রথমে ছিলাম জর্ডানে, জর্ডান থেকে আসছি পোল্যান্ডে, পোল্যান্ড থেকে আসছি ইটালি, ইটালি থেকে আমি চলে গিয়েছিলাম জার্মান, জার্মান থেকে আবার পুনরায় আমি আসতে বাধ্য হয়েছি ইটালিতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সুবেলে আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি সর্বপ্রথমেই ছিলাম জর্ডানে। আমি দীর্ঘ আট থেকে নয় বছর আমি জর্ডানে ছিলাম এবং আমি যে কোম্পানিতে চাকরি করতাম সে কোম্পানিটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আমি অত্যন্ত কৃতজ্ঞ প্রকাশ করছি যে এরকম একটি কোম্পানিতে আমি কাজ করেছি, যে কোম্পানি থেকে আট নয় বছর চাকরির শেষে আমি যখন আমার এক শুভাকাঙ্ক্ষিত এক পরাণপ্রিয় ভাইয়ের মাধ্যমে আমি আবেদন করেছি এবং যখন আমি পোল্যান্ডের জন্য আবেদন করি, তারপরে সর্বপ্রথমে আমি কত টাকা দিই। আপনারা অনেকেই আছেন Jordan, Bahrain, Qatar, Saudi Arab, Malaysia এবং ওমান, এই সকল দেশ থেকে আপনারা এই ইউরোপিয়ান দেশগুলোতে আপনারা আসতে চান। সেই ক্ষেত্রে আমি যেভাবে আবেদন করেছি আপনারা চাইলে সেভাবে আবেদন করতে পারেন। তা আমি কীভাবে আবেদন করলাম সেটি হলো যে আমি যখন আবেদন করেছি তার সাথে আমার সাথে চুক্তি হয়েছে যে ওয়ার্ক পারমিট দিবে, সে মাত্র ওয়ার্ক পারমিটের আগে মাত্র সে আমাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিবে এবং তাকে আমরা পঁচিশ হাজার টাকা দিই এবং তার যে এজেন্সি আছে সেখানে আমাদের লোক যায়, সেখানে তার সাথে যে চুক্তি হয় সেই চুক্তিতে চুক্তির যে স্টামে সেখানে আমার গার্জিয়ানরা সেখানে সাইন দিয়ে আসে, যেহেতু আমি বিদেশে থাকি, জর্ডানে ছিলাম। তারপরে যেটি করলো, তারপরে মাত্র আপনার পাঁচ থেকে ছয় মাসের মাথায় দেখা গেছে আপনার ওয়ার্ক পারমিট চলে আসলো, তিন চার মাসের ভিতরে, সরি তিন চার মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট আসলো। তাকে কিছুটা টাকা দিলাম, দুই থেকে আড়াই লক্ষ টাকা দিলাম এবং তারপরে যেটি করলাম সেটি হলো যখন আপনার এম্বাসি থেকে যখন আমার ভিসা আসলো, মানে ওয়ার্ক পারমিট আসার পরে তারা আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিল। তারপরে সেই অ্যাপয়েন্টমেন্ট অনুসারে আমি ডেট মতো যাই, তারা আমাকে কিছু প্রশ্ন করে, সে প্রশ্নের উত্তর দেই এবং আমার পাসপোর্ট রেখে দেয়। পনেরো দিন পরে আমাকে ডেট মতো আবার যেতে হয়। যাওয়ার পরে পুনরায় দেখা গেছে যখনই গিয়ে আমার নাম বললাম, তারপরে আমার পাসপোর্ট নিয়ে এসে দিল এবং পাসপোর্টে ডাইরেক্ট আপনার ভিসা লাগিয়ে দিয়েছে তখন। তারপরে যেটি আসলে মূলত হলো সেটি সেখান থেকে বের হয়ে আমি যার মাধ্যমে আমি আবেদন করলাম তাকে মূলত আমি ফোন দিয়ে এবং আমার পাসপোর্টের ফটোকপি যে ভিসা পেয়েছি সে ভিসার কপি তার কাছে পাঠিয়ে দিই এবং তাকে কিছুদিনের মানে এক সপ্তাহের ভিতরে তাকে আমরা টাকা পয়সা দিয়ে দিই। হুম এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহের মধ্যেই আমরা টাকা পয়সা দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, কীভাবে আসলাম অটোমেটিক আপনারা বুঝতে পারছেন তো। তো এভাবেই কিন্তু আমরা এই পোল্যান্ডে আসি এবং পোল্যান্ড থেকে প্রিয় দর্শক, যেহেতু আমাদের পোল্যান্ডে আসলে তাদের সাথে পোল্যান্ডে থাকাটাও ভালো, যেহেতু পোল্যান্ডে মোটামুটি এখন একটা প্রাধান্য ভালো দেয় এবং দেখা গেছে পাঁচ থেকে সাত বছরের ভিতরে আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন যদি আপনি পোল্যান্ডে থাকেন এবং ভালো একটা আর্নিং আপনি সেখানে থেকেও করতে পারবেন। এক থেকে দেড় লক্ষ কিংবা এক লক্ষ আশি হাজার টাকার মতো আপনি আয় সেখানেও করতে পারবেন। হুম, এবং ইটালিতে আছে এর থেকে কিন্তু কমও আয় করে। তো যাই হোক, আসলে আপনারা অনেকেই আছেন যারাই কিনা আসলে এইরকম ইউরোপিয়ান দেশগুলোতে আসতে চান। ইউরোপিয়ান দেশের অভাব নাই, শুধু যে পোল্যান্ডে আসতে হবে বিষয়টা তেমন না। পোল্যান্ড আছে, পর্তুগাল আছে, আপনার স্পেন আছে এবং ফ্রেঞ্চ আছে, আরও বিভিন্ন দেশগুলো আছে। সেই সকল দেশগুলোতে আপনারা আসতে পারেন যদি আপনাদের কোনো এজেন্সি থাকে, ভালো কোনো এজেন্সি থাকে জানাশোনা, সেই সকল এজেন্সির মাধ্যমে আপনারা আবেদন করে আসতে পারেন। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বরাবর মতো আমি একটা কথা স্মরণ করে দিতে চাই যে আপনারা কোনো সময় মনের ভুলেও, হ্যাঁ, আপনারা এই ভুলটা করবেন না যে আমি বিজ্ঞাপন দেখে সেই নাম্বার দেখে তাকে চিনি না, জানি না, তার এজেন্সি কী রকম সেটাও জানি না, আপনারা টাকা পয়সা দিয়ে বসে থাকবেন, তাহলে কিন্তু আপনি সবচেয়ে বড় বোকামি করবেন। হুম, তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। সকলের জন্য শুভকামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটু হলে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।